আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমরা নেচারকে যে ভালোবাসি আর আল্লাহ যে আমাদের এই সুন্দর প্রকৃতিকে সৃষ্টি করেছেন, এটাকে যে ভালোবাসা উচিত, এর ফলে কি কি বৈজ্ঞানিক উপকারিতা আমরা পেয়ে থাকব, সেটা হচ্ছে যে মানসিক প্রশান্তি। এই যে দেখেন এখানে আসলে মনে হচ্ছে মনটা অনেক ভালো লাগে প্রকৃতির মাঝে গেলে। তো সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি এবং প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি। তো সিম্প্যাথেটিক হচ্ছে ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স, অর্থাৎ আপনার হজমের অসুবিধা হবে, পালপিটেশন হবে, বুক ধরফর করবে, কলিজা কাঁপবে, ভালো ঘুম হবে না, মানসিক অশান্তি হবে। এটা হচ্ছে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি, মানে আপনি একটা পাগলা কুকুর তাড়া করেছে, আপনি সেখান থেকে বাঁচবেন, পালাবেন। আর প্যারাসিম্প্যাথেটিক হচ্ছে রিল্যাক্সেশন, অর্থাৎ আপনার হজম ভালো হবে, আপনার ঘুম ভালো হবে, আপনার সিক্রেশনগুলো ভালো হবে, হ্যাঁ, আপনার বাউলটা ক্লিয়ার হয়ে যাবে, রিল্যাক্সিং একটা এনভায়রনমেন্ট। তো এটার জন্যে এই নেচারের কাছে আসা, খালি পায়ে ঘাসে হাঁটা, সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করা, এগুলো সবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো নেচারের কাছে আসুন প্রিয় দর্শক, ডিটক্সিফাই করুন এবং প্যারাসিম্প্যাথেটিকের চর্চা করুন, রিল্যাক্সিং চর্চা করুন, তাহলে আপনি অনেক ভালো থাকবেন, হজম ভালো হবে, ঘুম ভালো হবে, মানসিক প্রশান্তি থাকবে, উচ্চ রক্তচাপ, diabetes সবই নিয়ন্ত্রণে থাকবে। ধন্যবাদ।